আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি এখন খেতে বসছি। আমাদের আজকে রান্না করছে আজকে আমরা মুরগির মাংস দিয়ে খাচ্ছি। আমাদের মুরগির মাংস রান্না করছে, চিচিঙ্গা ভাজি করছে। মুরগির মাংস আসলে ভুনা করে খেলে অনেক স্বাদ লাগে, অনেক টেস্টি হয়। আপনারা আপনারাও বাসায় এইভাবে করে রান্না করবেন। দেখেন অনেক সুস্বাদ মাংসগুলো। আমি ভাই সব সময় এভাবে খেতে থাকি, ভালো রান্নাগুলো যা হয় আর কি। আপনাদেরও দাওয়াত থাকলো, সময় সুযোগ পাইলে আপনারাও আসবেন। ভাই সে স্বাদ হয়েছে, কঠিন অবস্থা। মুরগি মাংস স্বাদ, স্বাদের উদ্দেশ্যে রাখাই যাচ্ছে না। আপনি রান্না করছেন সেই মজা। আমাদের আজকে চিচিঙ্গা ভাজি করছেন, ডিম, সাথে ডিম দিয়ে অনেক সুন্দর করে রান্না করছেন, শুধু খেতে ইচ্ছা করছে। আপনারা এইভাবে রান্না করবেন, খাবেন। আমি এখন খাবো। পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার কথা হবে।
হুম।
পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার কথা হবে। আজ এই পর্যন্ত। আপনার এইভাবে ভালো মন্দ প্রতিদিন রান্না করবেন, খাবেন আর বুঝবেন টেস্ট কেমন। আমাদের এই রান্নার রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখবেন নিয়মিত। আর আশা করি একটা করে সাবস্ক্রাইব দিবেন, সাবস্ক্রাইব দিবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর রান্নাগুলি আমাদের অবশ্যই পছন্দ হবে, আপনারা রান্না করবেন, এভাবে খাবেন। আর আপনাদের সবাই দাওয়াত থাকলো। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও কথা হবে। আল্লাহ হাফেজ।